11 জানুয়ারি 2007 দেশে জারি হয় জরুরি অবস্থান। 111-এর তত্ত্বাবধায়ক সরকার -2 ফর্মুলা বাস্তবায়ন করতে চেয়েছিলেন। -2 ফর্মুলা হলো দুই নেত্রীকে জেলে রেখে নতুন সরকার গঠন করে দুর্নীতিমুক্ত রাষ্ট্র পরিচালনা করা। সে সময় বাংলাদেশের কোনো এক ব্যক্তি নাগরিক শক্তি নামে একটি রাজনৈতিক দল গঠনের উদ্যোগ নেয়। কিন্তু নতুন দল গঠনের জন্য যাদের তিনি খুঁজছেন তাদের না পেয়ে আর যাদের তিনি চেয়েছেন তারা তাদের দল ছেড়ে না আসার জন্য মাত্র 10 সপ্তাহে তিনি হতাশ হয়ে নাগরিক শক্তি গঠনের লক্ষ্য থেকে ফিরে আসেন, যার ফলে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার দুই নেত্রীকে মুক্তি দিয়ে 2008 সালে নবম জাতীয় নির্বাচন করতে বাধ্য হন। সেই নির্বাচনে শেখ হাসিনা জয়লাভ করেন। এরপর থেকে আওয়ামী লীগ আর কখনো তত্ত্বাবধায়ক সরকার আসতে দেয়নি। আর টানা 15 বছর ধরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই ব্যক্তির কড়া সমালোচনা করেন। 8 আগস্ট 2024 নাগরিক শক্তি গঠনের সেই ব্যক্তিটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের শপথ নিচ্ছেন।
My name is Muhammad Yunus.
রাজনীতি অনেক রোমাঞ্চকর একটা খেলা।